Iran ও Israel এর চলমান উত্তেজনার মধ্যে নতুন মাত্রা যোগ করেছে ইরানের ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ইরানের আধা সরকারি মেহের সংবাদ সংস্থার দাবি অনুযায়ী সম্প্রতি তেহরান Israel এর দিকে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যদিও এই তথ্যের স্বতঃসিদ্ধি এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, Israel এর সাম্প্রতিক হামলার জবাবে তারা এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এটি সফলভাবে Israel এর বিমান প্রতিরক্ষা ভেদ করেছে। এমনকি আইআরজিসি এটিকে Israel এর আয়রন ডোমের শেষের শুরু বলেও উল্লেখ করেছে। তবে Israel এর পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ফাত্তাহ অর্থ উন্মোচনকারী। এটি ইরানের তৈরি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যার সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ হয়েছিল 2023 সালে। ক্ষেপণাস্ত্রটি ঘন্টায় 6100 কিলোমিটার বেগে গমন করতে পারে, যা শব্দের গতির 5 গুণ। এটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় 1400 কিলোমিটার এবং এটি কঠিন জ্বালানিতে চলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর ম্যানুভারেবল রিএন্ট্রি ভেহিক্যাল থাকায় এটি লক্ষ্যবস্তুর কাছাকাছি আসার সময় আচমকা দিক পরিবর্তন করতে পারে, ফলে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এর গতিপথ আটকানো কঠিন। বিশ্লেষকদের মতে, Israel এর আয়রন ডোম ব্যবস্থা মূলত রকেট ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম হলেও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকানোর সক্ষমতা তাতে নেই। যদিও তাদের অ্যারো সিস্টেম এবং ডেভিড স্লিং রয়েছে, তথাপি ফাত্তাহের মতো দিক পরিবর্তনক্ষম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকানো এখনও একটি চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের দেওয়া থার্ড সিস্টেম সবচেয়ে কার্যকর হলেও তা কেবল দীর্ঘ পাল্লার প্রতিরক্ষায় ব্যবহৃত হয়। News desk, UKBD Times.